এই তোমরা কোথায় যাচ্ছ? পেউকে আবার হাতে সব ঘড়ি পরিয়েছ।
বলবো না, বলবো না,
হ্যাঁ পেউ, হাতে কি পরেছিস? মায়ের, আরে মা,
বলো মায়ের ঘড়ি পরে নিয়েছি। আমরা এখন এই পাশেই একটা মেলা এসছে, মানে সাংস্কৃতিক মেলা। তো যাওয়াই হচ্ছে না, যাওয়াই হচ্ছে না, 25 তারিখে যাওয়া হচ্ছে না। তা আজকে ফাইনালি আমরা যাচ্ছি। আর পেউ দেখতে পাচ্ছি একদম রেডি, ও এবার একটু জল টল খেয়েই বেরোবে। তো আমরা সবাই এখন রেডি, আমি, রনি, এখন পেউ সবাই রেডি, যাবো মেলায়। আর তোমরাও দেখবে মেলায় কি কি এসছে। শীতের দিনে মেলায় যেতে যে লাগে না, জাস্ট অসাম। তাই পয়ু, পয়ু এখন আমার ঘড়িটা পরে কি সুন্দর লাগছে না বলো ওর হাতে? আমার তো মানে রনি বলছে খুলিয়ে দাও, বাট আমার খুব ভালো লাগছে হাতে। কেমন লাগছে তোমরা জানিও। দেখো একবার হাত তোকে দেখাও। আর ঘড়িটা কিন্তু খুব রেখেছে, যত্ন করে রেখেছে ঘড়িটা।
ঠিক আছে, তাহলে এখন বাজলো হচ্ছে 6:43, আমরা রওনা দিই।
আর রনি কেমন লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রনি, রনিও রেডি, ফুল পাঞ্জা দিয়ে বলছি।
এখন হাতে বিশ্ব ঘড়িটা পরিয়েছে।
কটা বাজে? কটা বাজে? খা খা একটু খা। মেলায় দেখতে পাওয়া হয়, দেখতে পেয়ে গেলাম গচুকে। ভালো হয়েছে।
এক ব্যাগ বাজার করলাম।
ও মাইমা বলছে এক ব্যাগ বাজার করে নিয়েছে। বাপরে, দেখবো পরে গিয়ে। এখন ঘুরে আগেই বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা মেলাতে, দারুণ লাগছে শীতের দিনে মেলাতে, জাস্ট অসাধারণ।
কিছুক্ষণের জন্য আমরা অপেক্ষা করে রূপম
এখন মেলাতে ঢুকে গেছি।
রূপঙ্কর বাগচি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমরা দেরি করবো না। আর বিশেষ করে আজকে যেহেতু আমাদের গেট পাশের ব্যবস্থা করা রয়েছে, গেস্ট কার্ড 23 বছরের পদার্পণ করেছেন আমাদের এই মেলা।
গেল কোথায়? এখন মেমোরি প্রচুর আছে।
আপনাদের ভালোবাসার ঐকান্তিক ইচ্ছা না থাকলে পরে আমরা এই অনুষ্ঠান করতে পারি না।
পয়ু বেলুন, বেলুন নেবে পয়ু?
এবং যারা আমাদের সঙ্গে সহযোগিতা
হ্যাঁ। তো কেমন লাগছে পয়ু? কেমন লাগছে? সংহতি উৎসব, I love সংহতি উৎসব, খুব ভালো।
গীতা শিক্ষা কেন্দ্র উপস্থিত হয়েছেন, ইনকামে আছেন নাকি?
এটা বেশ নতুনত্ব করেছে। আর ঢুকেই সমস্ত কিছু স্টল রয়েছে।
ইমন গীতা শিক্ষা কেন্দ্র।
চলো, বিভিন্ন ব্যাগ যা নেবে 100। আর এখানে কত মালা, কত আলো পয়ু, কত আলো। কত করে?
30 টাকা, 50 টাকা, 70 টাকা।
এখানে বাচ্চাদের ক্লিপ রয়েছে, 30 টাকা। এত ক্লিপ রয়েছে।
এটা কি?
চুলে ঢুকিয়ে
ছবি দেওয়া দেখো।
ওই
ও, অত বড় চুল হয়নি এখনো পেয়ে।
হয়নি তো, পেউর অত চুলই তো হয়নি। এখন ভিড়ের মধ্যে নেমেছে, কি সৌভাগ্য আমার, বাবা বিশাল ব্যাপার।
মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত।
এত দুখানা রোল খাবে নাকি তুমি?
হ্যাঁ, দুখানা রোল খাবো, একটা এর মুখে একটা এখানে নিয়ে খাবো। আর ধরে রাখা যাচ্ছে না।
ও, আর পেয়ু কি করছে? এ পেয়ু, এই তাকাই দিকে,
রোল খাবে? রোলু খাবে? এটা রনির একটা আমার, হ্যাঁ আমি তো দুটো খাচ্ছি না। আর বড় মানে অবাক কাণ্ড, ও পুরো মেলা হেঁটে হেঁটে ঘুরছে। এখন আবার কোলে উঠতে চাইছে।
মাকে ঠেলে ঠেলে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই দেখো, খেলেই বমি টেন্ডেন্সি, কিচ্ছু খেতে পারে না। দোকানগুলো ঢুকবো।
মেলাতে এরকমই হবে, এর থেকে ভালো তুমি এক্সপেক্ট করলে ভুল করবে।
তুমি চাপবে? তুমি চাপবে? দেখো এখানে বাচ্চাদের সমস্ত নতুন রাইড এসছে, ও খুব খুশি। আর ও এক্সাইটমেন্ট দেখে আমারও ভালো লাগছে। এটা তো চিরকালেরই ভয় লাগতো। তো ফুল, বাপরে, এক্সে বার্গার এক ফুল, প্রচুর প্রচুর ছোট ছোট ফুল। এগুলো কত করে? কত? 200 টাকা।
এগুলো 200, এগুলো 150, এগুলো 120।
120।
এগুলো 120, আর এই তিনটে 150, আর এগুলো 200।
আচ্ছা আচ্ছা। কত টেডি, কত টেডি। অপু কোনটা নেবে, কোনটা? আসো দেখি।
হ্যাঁ পাখি পাখি।
এগুলো কত করে? 100 টাকা। সব 100 টাকা, খালি 100। এগুলো কত? 40।
এক ওই টাটা করে দাও, টাটা টাটা করে দাও। হ্যাঁ বেলুন, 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 আসো আসো বেলুন। কি বেলুন নেবে দেখো তো, কি বেলুন নেবে দেখো, কত বেলুন। তোমার তো কত বেলুন আছে পরু, এরকম বেলুনে ভর্তি। দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে, দিদি দাও। ওই আবার একটা বন্ধু জুড়ে গেছে এখানে। সুন্দর খেলছে, তোমাদের কি বলবো, এরা অ্যাট্রাকশন হয়ে গেল মেলার মধ্যে, এত সুন্দর মানে খেলছে। ও পয়ু বল নাও, একটু ওকে বল দে, একটু ওকে বল দে না, একটু বলটা নাও। ওই যে দিদি দিয়েছে বল না, ওই যে এখন একটা দাদাও এসে গেছে, জুড়ে গেছে, একটা দাদাও এসে গেছে। নাও খেলো। কত খেলা চলছে কি বলবো, মানে ওই দেখো আমাকে এখন জাস্ট দৌড়াতে হচ্ছে ওর পিছন পিছন, যে ওই খেলছো খেলছো, দেখো আরেকটা বন্ধু এসে যাচ্ছে। বাপরে কত বন্ধু জুড়ে যাচ্ছে, এত খেলছে, এবার আমাদের মেলা দেখতে দিচ্ছে না, মহা সমস্যা হয়ে গেছে তো। কি ব্যাপার,
ও এখন খেলবে, ও মেলা ঘুরবে না, খেলবে এখন খালি
এই মেরেছে। এ তো মানে এত খেলা ভক্ত হয়ে গেছে যে ও কিন্তু আর মানে কিছুতেই মানে কি বলবো যেতে চাইছে না, কি সমস্যা।
ঘুরে ঘুরে তো ওইখানে ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে
ওই দেখো দিদির সাথে এখন খেলছে, ওখানে জুড়ে গেছে খেলার সঙ্গে, কি বলবো, কি কাণ্ড। আর আজকে এসছে তোমার রূপঙ্কর বাগচি, রূপঙ্কর বাগচি এসছে।
দেখ কেউ
কি কান্না, কি কান্না।
দেখ, না
আরেকজনকে দেখো পাপড়ি চাট খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পাপড়ি চাট খাচ্ছে, বেশি দিও না বমি করে দেবে গো, পাপড়ি গেছে।
খুঁজছে খালি,
আর এই দেখো এই পাপড়ি চাট 40 টাকায়, কি দিয়েছে কিচ্ছু দেয়নি, জাস্ট কয়েকটা পাপড়ি। মেলায় কেনাই বেকার। আর দিও বাজে রং, ফুড কালার ইউজ করে, দিও না।
পুরো বাজে ফুড কালার। হ্যাঁ
একেবারে যার হাতে পাপড়ি চাট তার কাছে চলে যাচ্ছে, মানে কি বলবো ভাবো।
যার হাতে পাপড়ি যেটা ওই দেখো
আর এখন এত দস্যিপানা করছে যে সোয়েটারে মানে বাটন খুলে চলে গেছে, থাকছেই না, কোলে নেমে যাচ্ছে রাস্তাঘাটে।
কি করবো এটা?
আর খেলাম প্যান ফ্রাইড মোমো। এই দিয়ে মোটামুটি মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট হলো। I hope ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও। টাটা।